আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আইনাল ভাই আজকে কি ধরে আছেন?
আজকে কি ধরে আছি একটু কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন আপনার কি ধরে আছে, আপনারাই দেখেন।
আচ্ছা দর্শকরাই দেখুক।
ঠিক আছে,
আর হচ্ছে এইটার হচ্ছে যে যমজ বোন বা ভাই যাই বলে যমজ বোন হবে, এটা যমজ বোন যে মিষ্টি, মিষ্টি কিন্তু চলে গেছে, ঠিক আছে? মিষ্টি শেষ, এখন পেস্টালের বাংলাদেশ। দেখেন এখনো গরম, তাই তো?
এখনো গরম আছে, এখনো গরম।
এখনো গরম আছে, ঠিক আছে। শাড়িটা কিন্তু খুবই অসাধারণ। মিষ্টি শাড়িটা যারা চাচ্ছিলেন, মিষ্টি শাড়িটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের কাছে এই শাড়িটা অ্যাভেলেবেল আছে। তো শাড়িটা পেস্টাল কালার, মিষ্টি শাড়ি দিন শেষ, এখন হচ্ছে পেস্টাল কালারের বাংলাদেশ। একটু শাড়িটা যদি আমরা ভিতরে যাই, যারা যারা কষ্ট করে মিষ্টি শাড়িটার জন্য আমাদের শোরুমে আসছেন, মাত্র একজন ভাইয়া এসে ঘুরে গেছেন মিষ্টি শাড়িটার জন্য। মিষ্টি শাড়িটা কিন্তু মিষ্টি একজন আপু একটু আগে আমাদের একজন আপু কিন্তু নিয়ে গেছে মিষ্টি শাড়িটা। খুবই দারুণ শাড়িটা। শাড়ির কোয়ালিটি যদি বলি আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না এরকম শাড়ি। এটা হচ্ছে পিওর সফট অর্গানজার উপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা
পিওর সফট অর্গানজার উপরে এরকম শাড়ি কিন্তু আমরা লাখে একটা পাই না, লাখে। তো শাড়িগুলো এত সুন্দর, শাড়ি কোয়ালিটিগুলো এত সুন্দর, আর এত কোয়ালিটিফুল শাড়ি। শাড়ি অনলি এই শাড়িটা, এই তো লাস্ট ওয়ান, তাই তো?
হ্যাঁ, লাস্ট ওয়ান এক পিস আছে।
এটা হচ্ছে last one, one piece available আছে। আপুরা যারা আছেন একটু একটু দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন, যদি পসিবল হয় অনলাইনে অর্ডার করবেন। আর এই শাড়িটার জন্য অনেকে কিন্তু প্রতারিত হয়েছেন অনলাইনে অর্ডার করে। সাবধান, আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে তারপর কিন্তু অর্ডার করবেন শাড়িটা। সাবধান। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই দারুণ কিন্তু ব্লাউজ পিসটা। এইটা কিন্তু মিষ্টিটার থেকেও ফার দেন বেটার। মিষ্টিটাও অনেক ভালো শাড়ি ছিল, অনেক ভালো শাড়ি ছিল, সেটা সোল্ড আউট হয়ে গেছে। এই শাড়িটা কিন্তু মিষ্টিটার মতোই কিন্তু মিষ্টি, এটা পেস্টাল মিষ্টি, ঠিক আছে? এটা পেস্টাল মিষ্টি। তো আপনারা যারা আছেন এই ধরনের শাড়ি যারা চাচ্ছিলেন, পছন্দ করেন এই ধরনের শাড়িগুলো, দেরি করবেন না। আইনাল ভাই শাড়িতে এক পিসই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক পিসই আছে এটা।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান, এরপরে এটা সোল্ড আউট হওয়ার পরে কিন্তু আর ভিডিও কিন্তু আসবে না, তাই তো? এই শাড়ির ভিডিও আর আসবে না। সবাই কাস্টমাররা ফোন দিচ্ছে বারবার, আমি ফোন রিসিভ করতেছি, আপনাদের ভিডিওর মাঝখানে ফোন রিসিভ করবো না ইনশাল্লাহ, ভিডিওটা শেষ হোক তারপর ফোন রিসিভ করবো। তো এই শাড়িটা আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায় অ্যাভেলেবেল আছে, দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। অনলাইনে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন, তবে অর্ডার করার আগে ভিডিও কলে দেখবেন এবং দামটা শুনে তারপর হচ্ছে কনফার্ম করবেন। এটা কিন্তু মোটামুটি খুব প্রিমিয়াম একটা আইটেম, দামটাও কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে? আইটেমটাও প্রিমিয়াম, দামটাও প্রিমিয়াম, ভুল করবেন না। অবশ্যই শোরুম দেখবেন, আমাদের আইনাল ভাইকে দেখবেন, জামিল ভাইকে দেখবেন, আইনাল ভাইকে দেখবেন, আমার সাথে কথা বলবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর অনলাইন অর্ডার করবেন। সাবধান, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।